গোপন সূত্রে খবর পেয়ে জীবনতলা থানার অন্তর্গত ঘুটিয়ারি শরীফ ফাঁড়ির পুলিশ মাখালতলা সাবির লস্করের বাড়িতে হানা দিয়ে একশো আশি গ্রাম হেরোইন উদ্ধার করেছে, যার বাজার মূল্য আনুমানিক দশ থেকে বারো লক্ষ টাকা। এছাড়াও তেরো হাজার পঞ্চাশ টাকা নগদ, দুটি ওজন করার মেশিন ও উদ্ধার করেছে পুলিশ। এই ঘটনায় ঘুটিয়ারি শরীফ মাখালতলা থেকে মামুদা লস্কর ও নূর মোহাম্মদ লস্করকে গ্রেফতার করেছে পুলিশ। তবে ঘটনায় মূল অভিযুক্ত সাবির লস্কর পলাতক, তার খোঁজে তল্লাশি চালাচ্ছে police. Bureau report, Royal Bangla T V.
সমবায়িকা স্বপ্ন পূরণে অঙ্গীকারবদ্ধ। সহজ উপায়ে আপনার ঘরের স্বপ্ন পূরণ করুন সমবায়িকার হাত ধরে কিস্তিতে এবং অগ্রিম বুকিংয়ের মাধ্যমে। সমবায়িকা, তিনবাত্তি মোড়, শিলিগুড়ি। আজই কল করুন seven six zero one eight two nine one seven two এই নাম্বারে। এছাড়াও কল করতে পারেন eight six one seven zero three seven six seven eight এই নাম্বারে।